হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে 25 জুলাই 2025 রোজ শুক্রবার। আজকে কোন কোন সরকারি বেসরকারি চাকরি পাবলিশ হয়েছে সেগুলো আজকে আমি আপনাদের মাঝে একে একে দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন যে আজকে 15 জুলাই 2025। তো আজকে সাপ্তাহিক যে চাকরিগুলো পাবলিশড হয়েছে সেগুলো আজকে আমি আপনাদের মাঝে একে একে দেখিয়ে দেবো। তো তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে বরাবর মতো একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। এখানে প্রতি সপ্তাহে আপনার নতুন নতুন সব চাকরি সার্কুলার প্রকাশ করা হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো আমরা চলে আসলাম চাকরির সংবাদে। দেখতেই পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের চাকরির সার্কুলার দেওয়া হয়েছে। প্রথমে আছে দেখছেন বর্ডার গার্ড বাংলাদেশ। তো এখানে ডিজিটাল পদ্ধতিতে 104তম ব্যাচে অতিরিক্ত সিপাহী জিডি পুরুষ পদে ও মহিলা নিয়োগ দেওয়া হবে। তো এটার ইন ডিটেলস ভিডিও থাকবে আমার, অবশ্যই দেখে নেবেন। তারপর আছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, এখানে পদসংখ্যা 185 জন। তো এটির অলরেডি একটা ভিডিও দেওয়া আছে আমার পেজে, তো আপনারা দেখে নেবেন। তারপর আছে বাংলাদেশ নৌবাহিনী। তো এখানে 2026 বি অফিসার ক্যাডেট ব্যাচে যে ভর্তির বিজ্ঞপ্তি, এটারও আপনার একটা ইন ডিটেলস আমার দেওয়া থাকবে, আপনারা সেটা অবশ্যই দেখবেন। তারপর আছে বাংলাদেশ সেনাবাহিনী সেনা শিক্ষা কোর্সের জুনিয়র ও কমান্ডেশন অফিসার। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 22 জুলাই 2025 21 আগস্ট পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর আছে জেলা প্রশাসক নেত্রকোনা, এখানে পদসংখ্যা 86 জন। তারপর আছে জেলা প্রশাসক নরসিংদী, এখানে পদসংখ্যা 49 জন। তারপরে আছে ন্যাশনাল টিউবস লিমিটেড, তো এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছেন 36 জন। তারপর আছে জেলা প্রশাসক কুড়িগ্রাম, তো এখানে পদসংখ্যা 33 জন। তারপর আছে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, তো এখানে লোক নেবে 40 জন। তারপর বাংলাদেশ সিভিল সার্ভিস যে প্রশাসন একাডেমি, এখানে লোক নেবে 15 জন। তারপর আছে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, এখানে লোক নেবে 14 জন। তারপর এলপি গ্যাস লিমিটেড, তো এখানে লোক নেবে 20 জন। তো তারপর আছে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, এখানে লোক নেবে 3 জন। তারপরে সর্বশেষ যেটা আছে জেলা প্রশাসক মুন্সিগঞ্জ, তো এখানে লোক নেবে 29 জন। তবে আমি একটি কথা বলে রাখি, আপনাদের একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি এর আগের সপ্তাহে বলেছিলাম যে জেলা প্রশাসক যে চাকরিগুলো শুধুমাত্র জেলা প্রশাসক নরসিংদী, এখানে শুধুমাত্র নরসিংদীর জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যেমন এখানে দেওয়া আছে আপনার জেলা প্রশাসক কুড়িগ্রাম, এখানে কিন্তু শুধুমাত্র কুড়িগ্রামের স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবে। এখানে অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করার সুযোগ পাবে না বা করতে পারবে না। তো এই ছিল যে মূলত যে দেখতেই পাচ্ছেন 25 জুলাই 2025 রোজ শুক্রবার আজকে যে যে চাকরিগুলো সার্কুলার আপনার আপডেট হয়েছে সেগুলো আজকে আমি আপনাদের মাঝে একে একে দেখিয়ে দিলাম। তো এরপরও যদি আপনাদের কোনো চাকরির ইন ডিটেলস আপনারা জানতে চান তো সে অবশ্যই কমেন্ট করবেন, আমি ওই চাকরির যে ইন ডিটেলস ওইটা আমি ভিডিও আকারে করে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো এই ছিল ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।